হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদেরকে দেখাবো মোচার ডালনা রান্না করা। তো প্রথমে এই মোচাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, ভিতর থেকে এগুলো বের করে নিতে হবে আগে। তো আমি বের করে নিচ্ছি, এরকম বের করে নিয়েছি সবগুলো মোচা থেকে, এই খোলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে বের করে রেখে এইগুলোর মধ্যে থেকে আমি এই কাঠি মতো একটা থাকে আর এই একটা আঁশ টাইপের একটা জিনিস থাকে, এটাকে বের করে নেব।
আমি দিয়েছি।
এগুলো খেলে পেটে ব্যথা করবে, এগুলো খাওয়া যায় না, এগুলো ফেলে দিতে হয়। তো এগুলো প্রত্যেকটা থেকে এরকম করে বের করে নিতে হয়। তো এরকমই আমি প্রত্যেকটা থেকে এরকম বের করে নিচ্ছি। করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ছোট ছোট করে কাটবো, ছোট ছোট করে কেটে জলের মধ্যে রাখবো। ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে জলের মধ্যে রেখে দিয়েছি। এবার এটাকে ভালো করে ধোবো, ধুয়ে তারপর সিদ্ধ বসাবো। তো দেখো এখানে আমি কিছুটা ছোলাও ভিজিয়ে রেখেছি, ডালনার মধ্যে ছোলা দিলে ভালো লাগে খেতে। এটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে এবার জল দিয়ে দিলাম মোচাটাকে সিদ্ধ করার জন্য। এবার মোচাটাকেও দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে ছোলাগুলোকেও দিয়ে দিচ্ছি, নাহলে সিদ্ধ হবে না। এই মোচাটার সঙ্গেই ছোলাগুলোও সিদ্ধ হয়ে যাবে। এরপর এতে একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম। এবার এটাকে আমি সিদ্ধ হতে দেবো, ভালো করে একটু সিদ্ধ হোক। তো দেখো বন্ধুরা, আমার মোচা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি আলুগুলোকে দেবো বলে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার মোচা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটু একটা চুবড়ির মধ্যে জলটাকে ঝারিয়ে নেব। তো দেখো আমি এটা চুবড়ির মধ্যে জলটাকে ঝারিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম অল্প পরিমাণে। এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা তিনটে, একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ, সামান্য পরিমাণ জিরে দিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে লাল লাল করে একটু ভাজবো। ঠিক আছে, দেখো বন্ধুরা, আমার লাল লাল করে পুরো আলু ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার দেব একটু আদা বাটা। তো এবার দেবো জিরে গুঁড়ো, অল্প পরিমাণ জিরে গুঁড়ো। এরপর দেব হলুদ গুঁড়ো। যেহেতু আমি সিদ্ধ করার সময় হলুদ একটু দিয়েছিলাম, তাই একদম অল্প পরিমাণে দেব হলুদ। এরপর দিলাম অল্প পরিমাণে নুন। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আধখানা টমেটো কুচি করে আমি দিয়ে দিলাম। টমেটোটা তোমরা দিতেও পারো বা নাও পারো, আমার কাছে ছিল তাই আধখানা দিয়ে দিলাম টমেটো। এটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মোচাটাকে দিয়ে দেবো। জল ঝরানো যে মোচাটা সিদ্ধ করা রাখা ছিল, ওই মোচাটাকে আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে কষাই যাতে মশলাটা মোচার সঙ্গে মিশে যায়। তো আমার দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। অল্প পরিমাণে জল দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। একটু নাড়িয়ে দিই। আমার হয়ে গেছে জল দেওয়া, একটু নাড়িয়েও দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, জল পুরো মরে গেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম। একটু চিনি না দিলে কষা কষা লাগবে, তো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু ভালো করে মিশিয়ে নিই। তো আমার মোচা পুরো রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিলাম, শাহি গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা আমি দিলাম একটু, যাতে গন্ধটা একটু ভালো লাগে। আর এরপর নামাবার সময় একটু ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে নামিয়ে নেব। আমার মোচার ডালনা পুরো রেডি। গরম গরম ভাতের সঙ্গে মোচার ডালনা বা রুটির সঙ্গেও খুব ভালো লাগে। আমি ভাতের সঙ্গেই খাবো। তো বন্ধুরা দেখো, তোমরা এইভাবে বানাতে পারো, দেখবে তোমরা বানিয়ে বলো কেমন হয়েছে। অতি সহজ পদ্ধতিতে মোচার ডালনা।